আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের ন্যায় আজকেও চলে আসলাম নতুন আরেকটি ব্লগে। সঙ্গে আছি আমি নাহিদ হাসান। তো আজকের ব্লগে থাকছে আমরা একটা রিসোর্টে গিয়েছিলাম, সেটা হচ্ছে ছুটি রিসোর্ট। রিসোর্টটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর বাস স্ট্যান্ড নেমে আমতলী। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যখন আমরা রিসোর্টের ভিতরে ঢুকলাম, অবশ্যই আমাদেরকে বরণ করতেছিল দুজন বাউল শিল্পী। একজনে ঢোল বাজাচ্ছে আর একজন হচ্ছে দোতারা বাজাচ্ছে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। একটা রিসোর্টের প্রথমেই আর কি লোকগুলোকে বরণ করে নিচ্ছে। এরপরে জাস্ট আমরা একটা অফিসিয়াল একটা ই ছিল, প্রোগ্রাম ছিল, আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে নিলাম। তো <clears throat> breakfast সেরে নেওয়ার পর ওয়ান বাই ওয়ান আমি চেষ্টা করতেছিলাম পুরোটা রিসোর্ট ঘুরে আপনাদের দেখানোর জন্য। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই এই রিসোর্ট সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। যদি কারো আসার ইচ্ছা থাকে অবশ্যই আসতে পারবেন। সো এটা হচ্ছে রিসোর্টের জাস্ট ফোকাস পয়েন্ট। প্রথমেই রেস্ট হাউস মোটামুটি খুব সুন্দর। আর পাশে ছোট্ট একটা লেক আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বসার জন্য অনেক সুন্দর ছোট ছোট চেয়ারের ব্যবস্থা আছে, অনেকে ছবি উঠাচ্ছে। আর ওয়ালগুলো অনেক কালারফুল, আর বিভিন্ন ধরনের গাছ, খুব সুন্দর লাগছে। এখানে লেকের পাশে একটা গার্ড আছে, ইভেন লেকের ভেতরে কিছু বোট আছে, আপনারা যদি ইউজ করতে চান তাহলে কিছু মানি অ্যাড করে তারপরে আপনাকে বোটে চড়তে হবে আর কি, আর এনজয় করতে পারবেন। এরপরে আমি অবশ্য একটু মজার ছলে আর কি বিভিন্নভাবে ভিডিওগুলো করছি, don't mind. Just blog করার ক্ষেত্রে সেক্ষেত্রে আপনাদের মজা দেওয়ার জন্য আর কি। যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এরপর হচ্ছে এই পাশ থেকে আমি সোজা চলে গেলাম একটু সামনের দিকে। আমি যেতে দেখলাম যে লেকের সাইডে ছোট ছোট জলকুটির আছে। তো এই পাশে আবার কিডস জোনও আছে, যারা ফ্যামিলি ট্যুরে যেতে চান বাচ্চা টাচ্চা নিয়ে, তাদের জন্য খেলাধুলার জায়গা আছে। প্লাস হচ্ছে যে ছোট ছোট জলকুটির আছে, এবং জলকুটির এইখান থেকে অবশ্য লেকের পানিগুলো অনেক ঘোলা ছিল আর কি, যেহেতু এখন শীত, উইন্টার সিজন, পানি শেষের দিকে। তো রেনি সিজনে অবশ্যই জিনিসটা মানে এই স্পটটা এখান থেকে জলকুটির থেকে চারিদিকে পানি থাকে, আরও সুন্দর লাগে। সো আপনারা দেখতে থাকুন। এরপর হচ্ছে আমি হাঁটতে আসি, হাঁটতে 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 আমি একটু সামনে যাব, কেননা আমার টার্গেট হচ্ছে সম্পূর্ণ রিসোর্ট আপনাকে ঘুরিয়ে দেখার জন্য। এরপর হচ্ছে পুরনো কিছু তাল গাছ ছিল, তাদেরকেও আমি একটু ক্যামেরা বন্দি করলাম, যেহেতু খুব সুন্দর একটা জায়গা। তো এখানে আছে নদীর সাইডে জলকুটির, প্লাস হচ্ছে দোলনা আছে। কেউ যদি দোলনা খেলতে চান তাহলে অবশ্যই দোলনা আছে।
তবে যাদের হার্ট দুর্বল তারা দোলনাতে না ওঠাই বেটার আমি মনে করি। এরপর আমি ওয়ান বাই ওয়ান আমি চেষ্টা করতেছি সামনে যাওয়ার জন্য। এখানে যে রাস্তাগুলো খুব অস্থির রাস্তা, ক্লিন। আর যেহেতু এখানে অ্যাট এ টাইমে আমরা শুক্রবার আমাদের একটা প্রোগ্রাম ছিল, অফিসিয়াল প্রোগ্রাম, সেজন্য যাওয়া। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন রেস্ট রুম আছে, গেস্ট হাউস আছে। আপনারা এখানে নিজ নিজ কস্টিংয়ে এখানে আপনারা বুকিং নিতে পারেন। তো আমি এখন যে রেস্ট হাউসের ভেতরে আছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা সম্পূর্ণ কাঠের তৈরি, চারিদিকে ব্যালকনি প্লাস হচ্ছে ভেন্টিলেটর, সব দিক দিয়ে আসলে খুব সুন্দর একটা জায়গা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো সম্পূর্ণ বাঁশ প্লাস হচ্ছে কাঠের তৈরি। Decoration just wow. আসলে আপনারা দেখলে যদি প্র্যাকটিক্যালি আসেন, এসে যদি দেখেন, আপনাদের অনেক ভালো লাগবে। বিশেষ করে যারা শহরাঞ্চলে আমরা যারা থাকি, বিশেষ করে চার দেয়ালের মাঝে অনেক সময় আমাদের অনেক বোর লাগে। সেক্ষেত্রে আমরা এরকম গ্রামীণ পরিবেশে এসে নিজের লাইফ মানে মনটা রিফ্রেশমেন্ট করার জন্য আমরা আসতে পারি। তো এখানে দুজন বাউল শিল্পী আছে, তারা গানের সুর ধরতেছিল, আমিও তাদের সাথে একটু ট্রাই করলাম গাওয়ার জন্য। তাদের গানের টাইটেল ছিল যে ছেড়ে দে মাঝি আমি যাব মদিনা। তো আমিও ট্রাই করছি তাদের সাথে একটু গাওয়ার জন্য। গাওয়া শেষ। এরপরে হচ্ছে আমি যেটা বলতে চাই, যারা আসলে এখানে টাইম স্পেন্ড করার জন্য আসবেন তারা এখানে খেলাধুলা করতে পারবেন। এই দোলনা আছে, অনেকগুলো দোলনা আছে, দোলনাতে চড়ে এনজয় করতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি। এই যে আস্তে আস্তে আমি মোটামুটি মনে হয় যে রিসোর্টের অর্ধেকটা শেষ করতে পেরেছি, বাদ বাকি আরও আছে অনেক, মোটামুটি হিউজ একটা জায়গা। তো এখানে ম্যাক্সিমাম টাইম হচ্ছে নাটকের বিভিন্ন ছোট ছোট সিনগুলো হচ্ছে এখানে নেওয়া হয়, যেহেতু গ্রামীণ পরিবেশে যে নাটকগুলো হয় এখানেই নেওয়া হয়। তো আমরা যেদিন আর কি রিসোর্টে গিয়েছিলাম ওই দিন অনেক ভিড় ছিল আর কি। মোটামুটি 4টা টিম এখানে তাদের প্রোগ্রাম ছিল, ও কানায় কানায় ভর্তি ছিল। তারপরও আমি চেষ্টা করছি সব জায়গায় যাওয়ার জন্য, কেননা আমার এই ব্লকে আপনি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে এই রিসোর্টের সম্পূর্ণ জায়গা, প্রত্যেকটা জায়গার ভিডিও আপনি দেখতে পারতেছেন আর কি। যাই হোক, আমি সামনের দিকে এগোচ্ছি আর কি যাওয়ার জন্য। তো আপনারা দেখতে পারতেছেন আমি চারোদিক দিয়ে ক্যামেরা ভিউ করছি। এখানে একটা তিনতলা আর কি বড় একটা রেস্ট রুম আছে, গেস্ট হাউস। এটা যার যার নিজ কস্টিংয়ে এটা বুকিং করে থাকতে পারেন। যারা আসলে নিউ কাপল, তারা একটু টাইম স্পেন্ড করতে চাচ্ছেন, সেক্ষেত্রে খুব সুন্দর একটা জায়গা। এরপরে সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা হচ্ছে রিসোর্টের, সেটা হচ্ছে এখানে সুন্দর একটা সুইমিং পুল আছে। শুধু সুইমিং পুলই না, এখানে দুটা ক্যাটাগরিতে ভাগ আছে, একটা লেডিস জোন আর একটা হচ্ছে বয়েজ জোন।
সেক্ষেত্রে বিশাল একটা এরিয়া নিয়ে এই সুইমিং পুলটা। আপনারা হয়তোবা সারাদিনের ক্লান্তি মোচন করে এখানে একটু সুন্দর করে নিজেকে রিফ্রেশমেন্ট করতে পারেন গোসল করে, যেটা হয়তো অনেক বড় বড় রিসোর্টে যাওয়া হয় না। এখানে ছোট্ট একটা রিসোর্ট হতে পারে, তারপরেও কিন্তু এখানে খুব সুন্দর একটা জায়গা, আপনি ভালোভাবে টাইম স্পেন্ড করতে পারবেন। তো <clears throat> ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এরপর হচ্ছে আমি এই জায়গা থেকে বের হয়ে আসলাম। আস্তে আস্তে আমি চেষ্টা করতেছি আরেকটু ভেতরে যাওয়ার জন্য রিসোর্টের। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ফুল গাছের সারি, খুব আসলে সব জায়গায় খুব সুন্দর একটা পরিবেশ ছিল। যদিও ওয়েদারটা খুব ভালো ছিল, যার কারণে ভিডিওটা আপনারা দেখতে পারতেছেন যে এটা হচ্ছে তাদের যে কুকিং যে এরিয়া, কুকিং এরিয়ার সাইড। ওই পাশে যে রুমগুলো দেখা যাচ্ছে, এই যে রুমগুলো, এই রুমগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে মাটির তৈরি। এগুলো হচ্ছে মাটির ঘর। আর যারা শহর অঞ্চলে থাকেন তারা মাটির ঘর দেখেননি, কিংবা যারা আপডেট যে জেনারেশন তারা মাটির ঘর দেখে নেই, তারা এখানে আসতে পারে। অবশ্য মাটির ঘর থাকলেও ভিতরে কিন্তু রুমগুলো কিন্তু জাস্ট ওয়াও লুকিং, ভিআইপি একটা অবস্থা। সামনেই সুইমিংয়ের একটা ব্যবস্থা আছে, ওই পাশে আরও রুম আছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে মাটির রুম। এরপরে আমি আস্তে আস্তে আরেকটু ভিতরের দিকে যাচ্ছি। গার্ডেন পার হলাম। এক সাইড থেকে আরেক সাইডে খেলার মাঠ আছে, রেস্ট রুম আছে। এরপর হচ্ছে আমি একটু সামনের দিকে যাব। আমি মোটামুটি খেলার মাঠ পার হচ্ছি। খেলার মাঠ পার হয়ে একটু ডান সাইডে যাচ্ছি আর কি। সামনে আমি যেটা জানতে পেরেছি যে এখানে নাকি ঘোড়া আছে, অনেকগুলো ঘোড়াও পাবেন এখানে। যারা ঘোড়া দেখেননি, সামনাসামনি আপনারা ঘোড়া দেখতে পারবেন। এখানে আমি যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে এখানে প্রায় 3 থেকে 4টা ঘোড়া ছিল। এই একটা ঘোড়া আছে, আর ওই পাশে আরেকটা ঘোড়া ছিল রেড কালারের। তো এই ঘোড়াটা আমাকে দেখে মোটামুটি তার যে শব্দটা আছে সে শব্দটা সে ইউজ করছে। আমি ভাবছিলাম যে সে রেগে গেছে, পরে দেখলাম না যে সে মানে কি রাগে নেই আর কি। তো আমার ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাচ্ছে, অনেকে ভাবতেছেন ও আমি বকবক করতেছি, আসলে না, আমি চেষ্টা করতেছি যে এই যে ছুটি রিসোর্টটা, আসলে রিসোর্টের ভিতরে মোটামুটি আপনারা এই রিসোর্টে গেলে কি কি জিনিস আপনারা পাবেন এবং প্লাস হচ্ছে কিভাবে আপনারা এনজয় করতে পারবেন, কোন জায়গায় কি আছে, জাস্ট প্রিভিয়াস যে প্রিপারেশনটা আপনারা এই রিসোর্টে গেলে আপনারা নিয়ে যেতে পারবেন। এরপর হচ্ছে এই যে আরেকটা ঘোড়া, সেই ঘোড়াটা অনেক শান্ত ছিল। তো আস্তে আস্তে আমি কিন্তু সব কিছু দেখাচ্ছি, don't mind. তো এরপর হচ্ছে আমি একটু সামনের দিকে এগোবো। ঘোড়া যেহেতু দেখলেন, ঘোড়াটা খুব সুন্দর।
হ্যাঁ, আমি খুবই আশ্চর্য যে এই ছোট্ট একটা জায়গার ভিতরে এত সুন্দর একটা রিসোর্ট। তো ঘোরাঘুরি শেষের দিকে আমাদের প্রোগ্রামে মোটামুটি লাঞ্চের টাইম চলে আসছে। আমিও মোটামুটি লাঞ্চ করার জন্য বসে পড়লাম আর কি। এখানে লাঞ্চের সিস্টেমটা হচ্ছে রিসোর্টের পক্ষ থেকে টোকেনের ব্যবস্থা আছে, প্লাস হচ্ছে টোটালি বুফেট সিস্টেম, যত খেতে পারেন। নির্দিষ্ট একটা অ্যামাউন্ট আপনাদের গুনতে হবে এখানে। খাবারটা হচ্ছে টোকেন সিস্টেম, টোকেনটা আপনাদের ক্রয় করতে হবে। সো আমি আমার লাঞ্চটা সেরে নিলাম আর কি। এখানে আমাদের আর অনেক কলিগ ছিল, অফিসিয়াল যে কলিগ ছিল, তাদের সাথে আমি আমার লাঞ্চটা কমপ্লিট করলাম। লাঞ্চ কমপ্লিট করার পর আমি পরবর্তীতে যে আমার যে কাজগুলো, মোটরসাইকেলে কিছু শো নিলাম, ধরতে গেলে একটু পোস্ট নিলাম আর কি, প্র্যাকটিস করতেছি বিভিন্ন কিছু। মোটরসাইকেল দিয়ে ঘুরলে অবশ্য আপনাদেরকে এত স্পিডলি সব কিছু দেখাতে পারতাম না, যার কারণে মোটরসাইকেলের একটা শর্টও নিয়ে রাখছি আর কি। তো এরপরে শেষে যে জিনিসটা আছে সেটা হচ্ছে, এই রিসোর্টে কিন্তু মোটামুটি অনেকগুলো রেস্ট রুম, গেস্ট হাউস, তারপরে অনেক কিছু আছে। এরপর হচ্ছে একটা ইনডোর প্লেস আছে। এই ইনডোর প্লেসে যদি আপনাদের বড় কোনো অফিসিয়াল কোনো প্রোগ্রাম থাকে সেটাও শেয়ার করতে পারবেন। সো আজকের ভিডিও এখানে শেষ। আশা করি পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।